কয়টা খা নে।
না খাইতাম না, ভালো লাগে না, খাইতাম না, খাইতাম না,
নে। কটা বাদ।
ভালো লাগে না।
বৃষ্টি লেগে তো ভালো লাগে না। তোর বয়ে নাই খাও নে টাইমে কথা বলবো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? চলে আসলাম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রবিউল ভাই? আপনার পরিবারের সবাই কেমন আছে? আমি একটু অসুস্থ, আমার খুব ঠান্ডি লেগেছে। আর এদিকে অনেক বৃষ্টিও ছিল আজকে সারাদিন।
মতন একটু ইয়া ইয়া জামার হাতের মতন। আচ্ছা, প্যান্ট সিস্টেম বলছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
বাবা বেশ খাবার খা।
হ্যাঁ,
না।
হাই সাথী, কেমন আছেন? না, সাথী হারা চ্যানেলের নাম। নেট এমন করলে কেমন লাগে? নেট একটু পর পর যায়,
নেটটা মনে কর
শান্তি পাই নাই নেটের লেগে ইয়া কইরা লাইভ কইরা।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো, তুমি কেমন আছো? হ্যাঁ ভালো, তুমি কেমন আছো? এইমাত্র খাইয়া উঠলাম। তুমি কি যাচ্ছ আসতেছো? এটা কইতে কইছি? হ্যাঁ, এটা কইলা কি লিগে কইতে মুরগির মাংস দেবা, মুরগির মাংস না।
কি খবর আপু, কেমন আছেন?
লেগে মিশা কথা কইতো,
এই তো আছি আলহামদুলিল্লাহ।
হ্যালো
আপনি এবং আপনার পরিবারের সবাই কেমন আছেন? মোহাম্মদ মহসিন আলী।
হ্যালো।
যেমন খায় না গরুর গোস।
ডিয়াজলের কাছে অনেকক্ষণ কথা হয়েছে
ওই কাম নাই।
সকালে।
সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন।
হ্যালো ভাইয়া, নেটওয়ার্কের সমস্যা বুঝছি, নেটওয়ার্কের সমস্যা।
হ্যাঁ, আপনার কমেন্ট তো আমার চোখেতে পড়ে, এই তো পড়লাম আপনার কমেন্ট।
কই নেটের সমস্যা? এটা এটা কম লাগবো, আমগো আমগো লাগে না কম লাগবো, আমার লাগে কম লাগবে লিগা মালদা কাপড় লাগবো।
আর কলাম লুল পরে ভাইয়া ভাইয়া।
কে লাগে আমার লোভ লাগে একদিন কয়ে দিছি না না মাল্লা কত
হ্যালো,
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো?
লোভ লাগে, লোভ লোল পরে, লোল পরে। কেম ভালোই বাবা, ভালো আছো?
কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
কি রো কি আসাল্লাহ দিলে সবাই ভালো।
আরে না, আপনি আমার ভিডিও দেখতে পারেন না, তাহলেই তো বুঝবেন।
কি রাঁধছ?
জুয়েল রানা, হাই জুয়েল রানা, কেমন আছেন?
মুরগির মাংস
কি রাঁধছ? কথা বুঝো না? তোর দাদি ভালোই আছে। কই
ওই বাইরে যাও।
বাড়ি পটুয়াখালী, আপনার বাড়ি কোথায়?
হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম। বাবু ইসলাম,
কই কি রাঁধছ হেডা কই?
আল্লাহ।
ও ফাইমার হুনাইস না, ফাইমার আবার লোল পরে, গরুর মাংস খাইতে পারে না। হ্যাঁ বাইয়ে হ্যাঁ
কয় বিয়ার মাই বিয়ার ভিতরে না রান্ধে হ্যাঁ দে রাঁধছি লাল লাল করে।
হুম। কি বাবা
তোমার কি আজকে মন খারাপ? আমার শরীর খারাপ,
আছে ভালোই। তোর আব্বা গরুই
আমার অনেক বেশি ঠুন্ডি লেগেছে, সবাই দোয়া করবেন। দুইটা হিস্টাসিন খাইয়া শরীর ঘুম ঘুম ভাব।
আমার ঘর আনছি, যে ইয়ার আনছি তেলাপিয়া মাছ আর ডাইল আর ইয়া ভর্তা বানাইছি। তোর আব্বাই তো আবার মাছ খায় না, হ্যাঁ ডাইল দার ভর্তা দেখাইছি, আমরা মাছ দেখাইছি।
কেন এত তাড়াতাড়ি বাই কেন?
একটা গরুর মাংস আব্বা লাগা ফাটালে বলে
তো ভাই মা কয় একটু গরুর মাংস তোর বাইরের লেগে ফাটাই দিতি।
হ্যালো, মনে নেই মনে।
দুপুরে এ সকালে কালকে মনে রুই মাছ রান্না করছিল, সকালে রুই মাছ দিয়ে ভাত খাইছি। মন খারাপ না, শরীর খারাপ না,
হ্যাঁ বাবা, হ্যাঁ কও
শরীর খারাপ, শরীরে ঠুন্ডি লেগেছে, ঠুন্ডি।
কও। হবা হবা গেল, হ্যাঁ কবে এই কেমনে কম হবা কালকে গেল। ও আইব, আইব আবার, হ্যাঁ সময় মতন, হ্যাঁ আবার প্রত্যেকদিন আইব, আইব আবার। হ্যাঁ বন্ধুরে
কেন চলে যাবেন? কথা বলেন না তাই। আমি তো কথা বলতেছি, আপনারা প্রশ্ন করলেই তো আমি উত্তর দিব।
কি আরে বাবা
সব রোগের একটাই ওষুধ,
কও কি আরে?
না পাই
হুম হুম কি?
টুকি।
হ্যাঁ মনে না।
Okay, good night, bye, bad night,
হুম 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 হ্যাঁ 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 বাইচা দিতে আতি এনো দিতে আতি। হ্যাঁ হুম হ্যাঁ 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 পুরা শিক্ষাটা পাইছ। হন আমি কই এই শিক্ষা কিস্তে দিছত শিক্ষা তোর মনও নাইকা, এর লেগে আবার পুরা শিক্ষাটা পাইছ তুই।
good bye, hi.
পরিচয় দিস না, পরিচয় দিস না।
করোনা ভাইরাস হইছে হ্যাঁ মনে হয়।
অনেকবার কি জানি কথা সমস্যা
হুম। তো অনেক গলাত পাড়াটা আইডিটা দিতে পারে না।
হ্যাঁ, তারপরে কইছিল কথা হেবারে কইছিল হেবারে কইছিল কিস্তির মতন বাইরে ফেলে দিতে বুঝছি, তারপর বাড়িতে নিতে যেতাম মানে একবার মোবাইল এক বছর হয়ে গেছে দুই হাজার পাঁচ ছয় হাজার টাকা এখন আমার ছয় মাস হয়ে গেছে, আমি আগেই
হুম হুম।
কে কয় সাতশো টাকা
কত ওই সামনে আমার বাড়ির ইচ্ছা নিয়ে দিতেছে জানলে না পারলাম না না করতাম আমরা কি না তুমি আমরা
হ্যাঁ।
কেন যাইয়া আমারও হতে পারে।
না
হ যান যান তাড়াতাড়ি হইতেও পারে, আমি কিন্তু দিয়া দিমু।
হুম। হ্যাঁ
জুয়েল ভাই আপনারা এখন করোনা ভাইরাস দিয়ে দিলাম, ছু মান্তার ছু জুয়েল ভাইয়ের গলায় যাইয়া আটকা।
হ্যাঁ। তুই মায়া করলে কি হইব? তোর লগে তো হ্যাঁ মায়া নাই, তোর লগে তো হ্যাঁ মায়া নাই।
হাই,
তোর আব্বা বাইরে গেছে, বাইরে তাই তোর আব্বার কথা বলি।
হ্যাঁ।
শাহুরের নাম্বার দিতে পারো, বাড়ির চিন্তা সরে দেখতে পারবো না। সত্যি দিকে কোনো লাগে বাড়ি আমি দেখতে পাবো শাহুর।
হুম।
শাওনের নাম্বার তো আমার কাছে আছে।
হইলে পারলাম না নে। তা আমাকে কি ক্ষতিটা করছে কত, আমরা আমরা এন্দা এন্দা মইরা যাইতে কাশি এন্দা আমরা উয়ার ছাড়তে পারতাছি না, আর হ্যাঁ আমাকে বিপদ গড়ায় গড়ায় থুইয়া দেয়, আমাকে মারবো লিগে। হ্যাঁ আমাকে মারবো, গলাত পাড়াটা টেহালো অনেক গলাত পাড়াটা আইডিটা লইতে পারে না।
লাইভে আছেন না মনে হয়। বে বসি বেশি
কি কইছে? হ্যাঁ হ্যাঁ, কিছু কয়।
কই আইছি তাই। আই জুয়েল ভাইয়া আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ,
কামাইতো
আমি আবার কয়টা আছে? সাতষট্টি আছে। লেগা কেসে শাওন না। হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা তো আমার কাছে আছে।
শিক্ষা পা তোরা তোরা এগো এগো পাঁচ তারা পারতি না কি।
মা বাড়তি দরকার আছে। কোথায় কইছি আপনার দেশের বাড়ি কোথায়, মানে গ্রামের বাড়ি কোথায়?
হ্যালো, হ্যাঁ ভাইয়া, এই নো।
হ্যালো।
ফোন কাটতে দিস, হ্যাঁ মনে করছে কাটতে গেছে গাইলুগা দিছে।
তাই
হ্যাঁ মনে করছে নেট কাটতে গেছে গাইলুগা দিছে। হ্যালো, টাকা দিস না, দিস না।
কি হইছে? কই যাইব?
কি জানি কয় পাগলে গা, আমি নেট কাটতে দিছি, মোবাইলটা আবার তুই দিছ।
বাসা। ও আচ্ছা তাই। আপু কি রাতে কি খাইছেন? রাতে একবার খাইছি নুডলস, একবার খাইছি মুড়ি, আবার কইছিলাম ভাত খামো না, মায়ে জোর কইরা তেলাপিয়া মাছ দিয়া ভাত খাওয়াই দিল, দুই তিন লোকমা।
হ্যালো হ্যালো, নেট বোঝা যায় না বাবা।
রাতে কি খাইছেন রবিউল ভাইয়া?
হন হন হন, সমস্যা দেখতে এমন করছে কি নেট কাটতে গেছে গেলুয়া দিস. ফুলে বলে বয়স দিস.
হ্যাঁ দিব কচু।
না আমি আছি না।
হুম, ভালো আছে। হ্যাঁ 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 হ্যাঁ, দিয়া কোনো আশা ভরসা নাই আমার।
ইনশাআল্লাহ।
হ্যালো
আরে ডুবে নাই।
হ্যালো হ্যালো, ক ক
আপু নেট
উঠবো কি আরে
আপনি তো বাংলাদেশের অভাব আর হ্যাঁ ঠিক হইছেন,
ইয়ে উঠবো কি আরে? টেহা দিয়া দেউ কাম, ইয়ে উঠবো কি আরে?
ঠিক হইছেন।
টেহা দিয়া দেউ কাম, ফাইন নোট লাগতো না, দিয়া দেউ টেহা, টেহা পয়সা দিয়া দিতে কো। হ্যাঁ, বা ছয় মাস ধরে টেহা দিয়া ছুটতে দেবো, এই কথা কয় কি আর? না টেহা কত রমে খাইতেছে তা হ্যাঁ কই তো। হ্যাঁ হ্যাঁ,
দিনে মনে হয় বারো বার খান
হুম,
এমনই। খালি খাইতেই মন চায়। আমার খাইলেও খিদা লাগে না, খালি খাইতে মন চায়।
হ্যাঁ, টাকা পয়সা দিয়ে দি।
সরি, খাইলেও পেট ভরে না, খালি খাইতে মন চায়। খাইলে খিদা লাগে।
তাই তাহলে কি কয় দিত না, গেছে গা।
হ্যাঁ তো মনে একটা দুইটা বয়স দিয়ে যায়।
আহ হুম
হ্যাঁ পাগল হয়েছে কি লেগে না আমরা জানি না।
ওকে বাই, আবার ওকে বাই
হুম
পরে পাগল হয়েছে বল
কেন?
হুম হ্যাঁ ফাঁক।
তোর লেগে পাগল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। তা আবার ইরা হ্যাঁ হ্যাঁ পাগল হইছে, আর বউর লিগা পোলা ভাইনের লিগা, হ্যাঁ কি তোর লিগা পাগল হইছে?
বারোটা বাজে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিকই কইছেন জুয়েল ভাই, বারোটা বাজে, ঘুমায় যান, সকালে আবার অফিস যাইতে হবে।
হ্যাঁ। আর ইয়া করছে, হ্যাঁ না হেসুম হেসুম কইলো যে এই টেহা দিলে আবার হীরা ইয়া ছয়শো গ্রাম নাকি তুই পরে দিলি, কইছে এই টেহা দিলে হ্যাঁ অনেক টেহা ধর লাগতো না, আষ্ট মাস নয় মাস পরে গিয়া টেহা
হ্যাঁ
এক বছর আর দিলে কিছু তো
দিব, এক বছর পরেও টেহা দিলে কিছু হইতো না, হ্যাঁ এটা কইলো। হ্যাঁ
না। হ্যাঁ কয়নি চব্বিশ দিনের ভিতরে আইডি করে দিব,
হ্যাঁ কইছে এই ইয়া এই বিশ দিনের মধ্যে আইডি করে দিয়ে দিব, আর ওখানে এই যে এত গুলান ঘুরাইতে আছে আমাকে
ছয় মাস লাগে গেছে,
গুড নাইট, ভালো থাকবেন।
ক্ষতিটা হ্যাঁ
পাঁচ লাখ
হাই, কেমন আছো তুমি?
হ্যাঁ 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 পাল্লাত ফিরে আমাকে ক্ষতি হয়েছে, আমাকে রেন পেন সব রয়েছে।
কি ভালো আছো? কথা বলো, তুমি কি আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার এক লাখ টাকা আছে,
দিয়ে গেলাম, thank you. Like unlike দিয়া গেছেন মিয়া।
তাই এই চার লাখ টাকা, এই চার লাখ টাকা, এই চার লাখ টাকা যদি কোন আমি কই আমি কই এই চার লাখ টাকা যদি তুই আমাকে থাকতো, আমাকে রেন্ট এতদিন শেষ হয়ে যেত।
তিন লাখ টাকা থাকতো পাবে ছোট করতে।
হ্যাঁ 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 বাজান হ হ্যাঁ না ওখানে মনে করো হ্যাঁ কয় ইয়া করছে হ্যাঁ।
কত তো এটা?